গুড ইভিনিং সকলকে জানাই। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজকে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম, আর তোমরা দেখতেই পাচ্ছ, হ্যাঁ আমি বিয়ে বাড়িতে যাব, একটা নিমন্ত্রণ বাড়ি আছে আর সেখানেই যাব। আর ওখানে কি কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখানে রাখা আছে গিফট, আর গিফটটা হচ্ছে বালতি দেওয়া হবে বিয়েতে। এই ইনভাইটটায় আমি আর মা যাচ্ছি, আর বাবা আর দিদি যাচ্ছে না। আর বাবার একটু সমস্যা হচ্ছে সেই জন্য যাচ্ছে না, আর দিদি সেই জন্য বাবা যাচ্ছে না বলে যাচ্ছে না, আমি আর মা যাচ্ছি। আর আমি এখানে কিভাবে সেজে যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ সিম্পলভাবে একদম সাজ করেছি, একটা ঘড়ি দিয়েছি আর চোখে চশমা আর একটা সোয়েটার পরেছি, জামা পরেছি, এইগুলোই সেজেছি, বেশি কিছু সাজিনি ঠান্ডায়। আর এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ছে সেই জন্য এখানে বেশি কিছু সাজলে আর সোয়েটার পরলে ভালো লাগবে না, সেই জন্য সিম্পল এভাবেই সেজেছি।
দেখা যাচ্ছে ব্লক হচ্ছে।
সো গাইজ দেখতেই পাচ্ছ বিয়ে বাড়িতে চলে এসেছি। এখন এর মধ্যে যাওয়া হবে, গিয়ে সবটাই তোমাদেরকে দেখাবো।
ওখান থেকে একটুকুনি তো 2 মিনিটও লাগলো না।
এখন আমরা যাচ্ছি। এখানে প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি, কোণে যেখানে আছে। এখানে এসে দেখলাম যে ফটো তুলছে, আর এখানে ডিস্টার্ব করে কোনো দরকার নেই, এমনি সাইড দিয়ে দেখিয়ে দিচ্ছি এই যে কোণে। আর পরে বর দেখিয়ে দেব যখন বর আসবে।
এখানে তোমাদেরকে কোণে দেখিয়ে দিলাম। আর এখন আমরা কফি খাবো, সেই জন্য কফির স্টলে এসেছি। আর এখান থেকে একটা কফির কাপ নিয়ে নিয়েছি, এখন আমরা খাবো এই ঠান্ডায়। আহা, কফিটা খুব ভালোই লাগবে। কফিটা খাওয়া হয়ে গেছে, এখন আমরা ফুচকা খেতে এসেছি। আর এখানে মন্টুদার ফুচকা খুবই সুন্দর হয়। আর এখানে খাচ্ছি আমরা ফুচকা, আর খাওয়ার সময় ভিডিও আর করব না। গাইজ এখন ফুচকা খাওয়া হয়ে গেছে, আর ফুচকাটা দারুণ লেভেলের ছিল, খুবই ভালো, ঝাল নুন একদম পারফেক্ট, টকটাও যা সুন্দর ছিল, খুব ভালো লেগেছে ফুচকাটা খেয়ে। ফুচকা খাওয়ার পরে এখানে এসে দেখলাম ভিড় নেই, সেই জন্য এখানে একটু বসে ফটো তুলবো। আর বৌদিকে বললাম যে একটু ফটো আর একটু ভিডিও করে দাও, আর সেই জন্য এখন এখানে বসে একটু স্টাইল দিচ্ছি। আর এখানে স্টাইল দিলে হবে না, গাল জ্বালা করছে ফুচকা খাওয়ার পরে। আর এক কাপ কফি নিয়ে নিয়েছি, এখানে নিয়ে খাচ্ছি। আমি ততক্ষণে একটু কফি খাই, আর তোমরা একটু প্যান্ডেলটা দেখে নাও। গাইজ এখন বর চলে এসছে, আর এখন তোমাদেরকে বর দেখাবো। আর এখানে গান হচ্ছে চোখ তুলে দেখো না কে এসেছে, তা এখন এই গান হচ্ছে। আর এখানে তোমাদেরকে বরটা দেখিয়ে দিচ্ছি।
এখানে এখন পকোড়া নিয়েছি, আর একটু আগে এক প্লেট পকোড়া নিয়েছি, আর হাত থেকে পড়ে গেছে সেই জন্য আর খেতে পারিনি। আর এখন আবার এক প্লেট নিয়েছি, নিয়ে এখন আমরা খাচ্ছি। গাইজ এখন রেজিস্ট্রি হবে বিয়ের দিনেই, আর এখানে রেজিস্ট্রি অফিসার চলে এসছে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
গাইজ এখানে কনেকে আর বরকে একসাথে দেখিয়ে দিলাম, আর এখন আমরা যাচ্ছি খেতে, কেননা অনেক রাত হয়ে গেছে, খেয়ে আমরা বাড়িতে চলে যাব, আর এখানে বেশি রাত করব না। গাইজ এখন খেতে বসে গেছি, আর এখানে দিয়েছে থালা, টিস্যু পেপার, হজমোলা একসাথে দিয়ে দিয়েছে। আর এখন দিয়েছে লেবু, আর দিয়েছে চানা মশলা আর রাধা বল্লভী। আর এখানে দিয়েছে এগ ভেজিটেবিল, আর এখানে ভেজিটেবিলটা এখন খেয়ে দেখি কেমন হয়েছে। গাইজ আমার এগ ভেজিটেবিলটা অতটাও ভালো লাগেনি, কেমন একটা হলুদ হলুদ গন্ধ, অতটাও ভালো লাগছে না খেতে। গাইজ এখানে দিয়ে দিয়েছে ভাত, আর দিয়েছে পটেটো ফ্রাই, আর দিয়েছে ডাল, মাছের মাথা দিয়ে ডাল করেছে, এগুলো এখন দিয়ে দিয়েছে। আর দিয়েছে পটল চিংড়ি, আর এখানে দিয়ে দিয়েছে মাছ, মাছের দাগা দিয়েছে, আমি পেটি খাই, আর এখানে মাছের দাগা দিয়ে দিয়েছে, অতটাও খাবো না, একটুখানি খাবো। আর এখানে দিয়েছে স্যালাড, আর শসাটা খুবই তেতো ছিল, সেই জন্য আমি এক কামড় নিয়ে আর খেলাম না, ওইখানে বাদ দিয়ে দিয়েছি। আর দিয়েছে এখানে চিকেন কষা, চিকেনটা মোটামুটি টেস্ট ছিল। আর এই অনুষ্ঠান বাড়ি অতটাও আমি চিকেন খাই না, একদম ভালো লাগে না চিকেন খেতে, আর একটু মিষ্টি খাই আমি। গাইজ এখানে দিয়েছে চাটনি, পাঁপড় আর চমচম দিয়েছে, আর রসগোল্লা, আর লাস্ট পাতে একটা কর্নেটও দিয়েছে।
গাইজ এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি আর আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখানে একটু ভিডিও করাও হয়ে গেছে। এখন বাড়িতে চলে যাচ্ছি। আর লাস্ট একটু রাস্তাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, গেটটাও দেখিয়ে দিচ্ছি। গাইজ এখন বাড়িতে চলে আসলাম, আর ওখানে কর্নেটো খাইনি, বাড়িতে এসেই খাবো বলে এনেছি বাড়িতে। গাইজ ওখানে কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে আমার পাশে থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই।